গোপালকে আনতেই হবে এখানে, নইলে হবে না। গোপালকে এখানে আনার পর যদি জায়গাটা চিনতে না পারি, এ তো বড় অদ্ভুত জায়গা। গাছ এই আছে এই নেই, ঘর এই আছে এই নেই। আমরা যখন ফিরে আসবো তখন এই জায়গাটা কি হবে সে তো আমি জানি নে। চিহ্ন দিতে হবে, অন্য কোনো চিহ্ন।
যা, গোপালকে বল আমার জন্য যেন সে মন নিয়ে আসে। কি হলো, শুনতে পাসনি? যা, এখনই যা।
কি হলো, শুনতেছেন? কিছুই শুনতেছেন না? আরে আপনি কি শুনতে পাচ্ছেন? বলি আমি না কিছু বুঝতে পারতেছি না, কে সঙ্গে যাবে?
তুমি যাবে না তো শুধু মালাই স্যার, তুমি কেন যাবে? যাচ্ছি তো, আমি গোপালের কাছে যাচ্ছি, গিয়ে গোপালকে শুধোচ্ছি ওই বাবাজির হেয়ালির উত্তর, ও নিশ্চয়ই কয়ে দেবে কে সঙ্গে যাবে।
হ্যাঁ ও ভাই, তাড়াতাড়ি যা না গোপালের কাছে, যা যা।
যাচ্ছি দিদি, যাচ্ছি, সাধু যাচ্ছি, কেমন?
এই তো গোপাল।
গোপাল, শোনা ছিলি, শোনা ছিলি, তোর কাছেই যাচ্ছিলাম বাবা। ওই বাবাজির হেয়ালির উত্তরটা তুই বলতে পারবি তো?
কোন হেয়ালি?
নেশপাতি শশা বাতাবি খাবে, যে আজ উদা হয়েছে সে কাল সবকে যাবে, যে এলো নে সে সঙ্গী হবে।
আর কিছু কয় নাই?
কয়েছে তো, কয়েছে ওই যে 10 গড়া মোড় তুই আমার কাছে রেখে গেছিস, সেই 10 গড়া মোড় তোকে দিয়ে পাইটে দিতে।
আর কইলো তার কাছে নাকি সাত রাজার ধন এক মানিক আছে। এর মানে কি রে গোপাল?
এটাও বুঝলেন না গিন্নিমা? না, সাত রাজার ধন এক মানিক হলো গোপী দাদা।
হ্যাঁ, গোপী কি তার কাছে আছে নাকি?
আগে হ্যাঁ।
গোপী, এসব এসব তুই কি কইতেছিস গোপাল?
ও মা, কি হলো গো?
কাঁদিস নে, কাঁদিস নে
আমার গোপী রে কি হলো?
শান্ত হন গিন্নিমা, শান্ত হন।
গোপাল, তুই যে সকালে এলি, কইলি না তো জনি উদা হয়ে গিয়েছে।
আপনারা দুশ্চিন্তা করবেন বলে। কথা বলছে, আমি সব জানি। আর যা হয়েছে সব ওই বগলা আর সনাতন পণ্ডিতের জন্য। বাইক করো না, তোমরা নিয়ে আসো। কর্তা মশাই, এই যে আপনার হেয়ালি অর্ধেক উত্তর।
এনারা করেছে?
তাই এনারা নিজেদের মুখে নিজেরাই বলবেন। কি হলো বগলে ঠাকুর, বলুন।
যত দোষ ওই কাপালিকের, আমরা কিছু জানি রে। ভাত কেন না?
সব জানে কর্তা মশাই, এরাই শার্ট করে ওই কাপালিককে দিয়ে গোপী দাদাকে উধাও করেছে।
আগে না কর্তামশাই, আমরা কিছু জানি না।
মিছে কথা, মিছে কথা। আপনারা না কইলে আমার ঘরে যে 10 ঘোড়া মোহর আছে সেটা কি করে কাপালিক জানলো?
বিশ্বাস করেন, আমরা রাজার ছেলেকে অদৃশ্য করার কথা ভেবেছি রে।
সে হলে তো আরো মারাত্মক হতো। রাজামশাই জানেন এই গায়ে ওরা আছে।
তখন তো আমার ইয়ে কাটা, মানে মাথা কাটা যেত।
একদম ছাড়বেন না ওদের, একদম ছাড়বেন না। কর্তা মশাই, ফাটকে পুরুন এদের। এরা বাইরে থাকলে আমি গোপীদাদাকে কিছুতেই উদ্ধার করতে পারবো না। আজ রাতে আমি 10 গড়া মোড় নিয়ে যাবো সেখানে, কিন্তু এরা যদি বাইরে থাকে তাহলে আগে বাগে সব কয়ে দেবে। সেটি হচ্ছে না।
দেন আমাকে ফাটকের চাবিটা দেন তো, আমি নিজে এদের ফাটকে পুরবো।
না গিন্নিমা, না।
বাঁচবার এখন একটাই পথ।
কর্তামশাই, একটা কথা কইব? এ গোবলা, তুই ওই কাপালিকের ডেরাটা চিনিস?
না।
কর্তামশাই, আমাদের যদি ফাটকে পুরে দেন তাহলে ওই কাপালিকের ডেরাটা কে চেনাবে শুনি?
তাই তো, আমি তো কিছুই চিনি না।
গোপাল, এরা তো ঠিক কথাই কইতেছে। এদের যদি আমি ফাটকে পুড়ে দিই তাহলে আমাকে ওই কাপালিকের ডেরা চেনাবে কে?
কে চেনাবে?
কে চেনাবে বল?
আমি চেনাবো। গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।